ছাত্রদের যে একটা অর্জন, যে একটা অভ্যুত্থান, আমি একটু সহজভাবে জানতে চাচ্ছি আসলে ১৯৭১ সালে তো আমাদের দেশটা স্বাধীন হলো, পাশাপাশি এখন সবাই বলছে, সকলেই বলছে, আমরা সকলেই বলছি যে আসলে এই ২০২৪ সালে এসে আমরা আবার গণ অভ্যুত্থান পেলাম। এক কথায় জানতে চাচ্ছি ১৯৭১ সালে স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীনতা লাভ আর এখনকার ২০২৪ সালে গণ অভ্যুত্থান, আপনার মুখে একটু শুনতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে সকল দর্শককেও শুভেচ্ছা ও ধন্যবাদ। দেখেন, ১৯৭১ সালে আসলে আমরা ভিনদেশিদের সাথে যুদ্ধ করে বৈষম্যের প্রতিবাদ করতে গিয়ে আমরা দেশ স্বাধীন করেছি। আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতার ঘোষণা দেওয়ার মাধ্যমে এবং পরবর্তীতে সেক্টর কমান্ডার হিসেবে মুক্তির সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে এই মুক্তিযুদ্ধে উনি কন্ট্রিবিউট করেছিলেন এবং মুক্তিযুদ্ধের মহানায়কদের একজন হিসেবে বিবেচিত হন। আজকে তার বহুদিন পরে ২০২৪ সালের ৫ই অগস্ট আমরা ছাত্র এবং আমি বলবো ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, যে অভ্যুত্থানের মাধ্যমে যে ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে, এই ফ্যাসিস্ট সরকারটা কিন্তু ভিনদেশি না, এটা আমাদের স্বদেশি একটি ফ্যাসিস্ট সরকার।
আমাদের স্বদেশীয়,
এবং আমার মনে হয় যে বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসেও এরকম নিষ্ঠুর এবং এত নির্মম ফ্যাসিজম অন্য কোনো দেশ দেখেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে সেই সরকারের শুধু পতনই হয়নি, ৮৮০ বছরের বাংলাদেশে বাঙালির ইতিহাসে বা বাংলাদেশিদের ইতিহাসে কোনো শাসক পালিয়ে যেতে বাধ্য হয়েছে। লক্ষণ সেনের পরে মনে হয় আওয়ামী লীগের সভানেত্রী একমাত্র ব্যক্তি যে প্রায়
এক কথায় স্বাধীনতার পর থেকে প্রথম, এই প্রথম ঘটনা।
৮৭১ না, ৮৮০ বছরের ইতিহাসে কিন্তু কোনো শাসক, হ্যাঁ ৭১ সাল বাংলাদেশে তো প্রথমই, এর আগে তো এটা হয়ই নাই।
না, আমি যদি একটু এক কথায় জানতে চাচ্ছিলাম আর কি। জি,
বাট আপনি এই অঞ্চলও যদি ধরেন তাহলেও কিন্তু ৮৮০ বছর পরে কোনো শাসক পালিয়ে গেছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কেন পালিয়ে গেছে? কারণ দেশের মানুষের প্রতি এত অত্যাচার, অন্যায়, অবিচার হয়েছে যে মানুষ আসলে ওনাকে আর বাংলাদেশে বরদাস্ত করতে পারে নাই। তো আমি বলবো যে ১৯৭১ সালে যেরকম শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নেতৃত্বে স্বাধীনতা যুদ্ধ, উনি অন্যতম সংগঠক হিসেবে ছিলেন, স্বাধীনতার ঘোষক ছিলেন। ঠিক একইভাবে যখন ছাত্ররা আন্দোলন শুরু করলো, একটা পর্যায়ে যখন ছাত্রদের উপর এই গত ফ্যাসিস্ট সরকার নির্মমভাবে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন শুরু করলো, তখন কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বললেন যে আমরা রাজনৈতিকভাবে না, আমরা দলীয়ভাবে না, কিন্তু আমরা বিএনপি এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ, আমাদের বাচ্চারা যারা কোমলমতি শিক্ষার্থী আছে তাদের প্রোটেকশন দিব, আমরা তাদের সাথে মাঠে থাকব।
এই তারপরে কিন্তু ক্রমশ ৯ দফা যেটা ছাত্রদের ছিল সেটা এক দফায় চলে আসে এবং ছাত্র জনতার হ্যাঁ ছাত্র সরকার হটানোর আন্দোলন মানে এক দফায় চলে আসে যে সরকার পতন করতে, মানে পতন ঘটাতেই হবে বা সরকারের পদত্যাগ করতেই হবে, এবং ছাত্র জনতার এক অভূতপূর্ব সম্মিলনের মাধ্যমেই এই গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং ফ্যাসিস্ট হাসিনা দেশ ছেড়ে কাউকে না বলেই পালাতে বাধ্য হয়।
একদম একদম সরকার উৎখাতের আন্দোলন।
তো আমি মনে করি ভিনদেশিদের বিরুদ্ধে যুদ্ধ করাটা অনেক সহজতর ছিল, কিন্তু নিজ দেশই আমরা যদি দুর্বৃত্ত বলি, এদের সাথে যুদ্ধ করাটা বেশ কঠিন ছিল।